দুধ ভাত, দুধ ভাত, দুধ ভাত, দুধ ভাত,
দুধ ভাত, দুধ মাটির নিচে দুধ।
আতিয়া দিছে।
নো।
ও নানা, ও নানি, তুমি নানা চোখ ধরে আছো, কে জানি আমায় এসে টোকা দিয়াছে।
ও নানি, কি হলো?
ও নানি, ও নানা, ও নানি, ও নানি, তোমার স্বামী চোখ ধরে আছে, মাথা লাগিয়া থুতু ফাইটাছে।
হেলালা হেলালা হেলালা।
এক এক করে নানা চোখ ধরবে। আর
কি আপু এত শিল্পী আতিয়া,
আদিল তুমি ডিস্টার্ব করলা, আমি বোঝাচ্ছিলাম।
আমার আপু সবকিছু আপনার কাছে ডিস্টার্ব মনে হয় কি?
না না না, ডিস্টার্ব বলতে তুমি আসতে একটু পরে আসতা, যাই হোক চলেই যখন এসেছো আদিল সামনে যাও, আমি একটু বোঝাই তোমাকে। তোমাকে দিয়ে সবাই একটু মনোযোগ দিও। আচ্ছা আদিল, সবার জীবনেই কিন্তু ছোট যারা আমরা ছোট ছিলাম যখন, সবাই কিন্তু দুধ ভাত খেলাটা খেলেছি, মনে আছে সবার? তো আজকে সেই ছোটবেলায় আমরা ফিরে যাব।
আচ্ছা, দুধ ভাত খেলাবেন নাকি আপু?
হ্যাঁ, সেই ছোটবেলায় আমরা ফিরে যাব।
আগে আমরা খেলেছি।
না, মাঠ লাগবে না, দাগ টাগ কিছু না, একটু অন্যরকম দুধ ভাত খেলবো আজকে আমরা।
দাগ দেওয়া থাকছে, দাগ কো
যেমন আমাদের আমি হচ্ছে নানাকে একটু সামনে ডেকে নিচ্ছি। তো নানার ওপর দায়িত্ব থাকবে একজন একজন করে শিল্পীকে আমি ডেকে নিব, সেই শিল্পীদের চোখ ধরবে নানা, এবং বাকি যে শিল্পীগুলো আছে সেই শিল্পীদের মধ্যে একজন করে যার চোখ ধরেছে তাকে একটা কপালে টুক্কা দিবে, ঠিক আছে? মানে এরকম দিবে, এটা মানে টুক্কা, ঠিক আছে? দেওয়ার পর নানা চোখ ছেড়ে দেওয়ার পরে বলতে হবে যে কে টুক্কাটা দিল। যদি সঠিক নাম বলতে পারে তার জন্য কিন্তু RM drama এবং RM মিডিয়ার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার আছে। তোমরা কি খেলাতে প্রস্তুত? তো নানা তুমি এক এক করে শিল্পী ডেকে নিবা, ঠিক আছে? আমিও দাঁড়ালাম। আর এই খেলায় কিন্তু পার্টিসিপেন্ট আমিও।
আপু শোনেন, আপু শোনেন, আমি কিন্তু জাদু জানি।
মানে তাহলে তুমি আমাকে বলে দিও যে কে।
আপনাকে আমি আর লাস্ট একটা জাদু দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
হায় রে আমার গুটি ট্যাংরা, তোমার তো চশমা।
চশমা ধরবেন না, না সুন্দর।
ও না না, এবার ধরো,
এই দেখেন দুইটা লোক আগে আবার করেন, তারপরে।
হ্যাঁ ঠিক আছে।
চোখ গাইলে গেল রে, আমার চোখে পুরা আছে।
লা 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 লা।
মাটির নিচে দুধ ভাত, মাটির নিচে দুধ ভাত।
বলো।
আমার নানি, আমার নানি।
মিস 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 হয় নাই।
এবার তোমার জরিমানা।
জরিমানা দাও।
নানি দেয় নাই।
কে মাসে তাও করা যাবে না, শেষে করা লাগবে, কারণ বুঝে যাবি।
কাশতি কাশতি বুড়োর যায় লুঙ্গি খুলিয়া।
আমি জুয়ান একটা পোলা,
আহা,
বুড়া নানির সাথে আমার নানাই দিছে বিয়াই। আমি জুয়ান একটা পোলা, বুড়া নানির সাথে আমার নানাই দিছে বিয়া।
বাহ।
নানি বল
কাশিতে
শীতে নানির লুঙ্গি যাই খুলিয়া। সুন্দর গান করবি না? একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে। আরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমারে। একটা এশকের বাতি, একটা ভাবের বাতি, একটু দয়া হলে দর্শকের মায়া হলে, একটু দয়া একটু মায়া, একটু দয়া একটু মায়া, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে।
যাও, তোমার জায়গায় তুমি চলে যাও। আসো ইনামুল, আসো।
শুদ্ধই দেখবে।
আরে আমার টেমাটুম,
সুন্দর করে ধরে নানা।
এ টোকা কিন্তু আসতে দেওয়া লাগবে।
আরে আমার ফুলচুরি।
দুধ ভাত দুধ ভাত দুধ ভাত দুধ ভাত
দুধ ভাত দুধ ভাত, মাটির নিচে দুধ ভাত।
টাকা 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 টাকা।
ও গাদা
ও গাদা ও গাদা।
আমার হয়ে আছে।
কি কও?
আতিয়া দিছে।
নো, উত্তর সঠিক নাই, তোমার জরিমানা তুমি দিয়ে দাও।
ও নানা, ও নানি, ও নানা, ও নানি, তুমি নানা চোখ ধরে আছো, কে জানি আমায় এসে টোকা দিয়াছে।
ও নানি, ও নানা, ও নানি, কি হলো?
ও নানি, ও নানা, ও নানি, ও নানি, তোমার স্বামী চোখ ধইরাছে, মাথা লাগিয়া থুতু ফাইটাছে।
হেলালা, হেলালা। লালা,
ও নানা, ও নানা, ও নানা, ও নানা, তুমি নানা চোখ ধইরাছো, এখন তোমার কেবা ঠেকতাছে,
আহা হা হা, কি হলো? পাপা উয়া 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 উয়া, উয়া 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 উয়া।
এখন তোমার কেবা ঠেকতাছে।
এবার আসো।
কে দিয়েছিল সেটা বলে দেন।
ও দিয়েছিল মানিক ঢুলি।
আর আমাকে কে দিয়েছিল সেটা
এই শালা।
ওরে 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 বাপ,
তোমাকে দিয়েছিল এনামলে, দিচ্ছি তো অ্যান্সার। চলে আসো হীরা।
কেউ নানি কয় দেখবি পারো না, গান কয় নাই
না
কমিটি শক্ত, ভালো করে ধরো।
কয়। ও যে কি সুন্দর করে ধরলি।
বলো।
ও নানি, ও নানি, তোমাকে নানি ঠোকা দিয়াছে, না না হয় নাই তোমার
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
বাড়াই গেছে, মারিলাম বলে বাড়াই গেলে
রানী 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 রানী।
খবর সারিলে।
ধপ ধপ করে গেল।
হ্যাঁ, জরিমানাটা দিয়ে দাও।
জোরে টান দেন, আটকান লাগবে না, হাতে লেগে আবার খুলে।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, ও বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
আর কোন দিন ভালোবাসো
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, ও বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওরে
যাও, তোমার জায়গায় তুমি চলে যাও।
বাবা
এবার চলে আসো শোভা।
তাল দিস নি তোরা।
ও সবা,
তুই আমার করলি দিওয়ানা, ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ভুল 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 দিয়েছে তোমার নানি।
কি ডাইছিল?
ওরে খালি মারামারি নিয়ে বুঝছেন।
আমি পারিছি এজন্য।
এখনো পর্যন্ত কেউ পারেনি, এখনো পর্যন্ত কেউ পারেনি কিন্তু, বুঝছো?
বামে চিকি চিকি না চিকি।
কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, পক্ষ ভৈরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না, নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, আরে কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।